প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে এসএসসি বোর্ড প্রশ্ন 2024 সালে রাজশাহী বোর্ডের বীজগাণিতিক রাশি থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তো এই অঙ্কটাই তোমরা দেখো 1 2 3 এই তিনটা উদ্দীপক এসেছে। তো এই তিনটা উদ্দীপক দিয়েই কিন্তু এই সৃজনশীল অঙ্কটি করতে হবে। তবে ক নম্বরে যে অঙ্কটি আছে এখানে দেখো একটা উৎপাদক এসেছে। তাহলে উৎপাদক করার সময় কিন্তু উদ্দীপকের কোনো প্রয়োজন হয় না। তাহলে দেখো তো কি এসেছে, P power 4 plus P square minus 2কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই উৎপাদকটা আমরা কিভাবে করব চলো দেখি। এখানে যে অঙ্কটা এসেছে এটা আমরা কিভাবে করব। দেখো এখানে P power 4 plus P square, দেখো এখানে পাওয়ার যা আছে পরেরটা কিন্তু তার অর্ধেক আছে। যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে এখানে মিডিল হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি মিডিল না হয় তাহলে সূত্র আকারে ফেলতে হবে। তো প্রথমে আমরা মিডিল হয় কিনা দেখি। তো মিডিল করার জন্য আমরা লাস্টের যে সংখ্যা আছে সেটা দেখব কত, সেটা হচ্ছে 2। এই লাস্টের সংখ্যা যে 2, এই সংখ্যাটাকে আমরা প্রথমে ভাঙবো। ভাঙবো কিভাবে? 2কে আমরা কত দিয়ে ভাঙতে পারি? 2 অক্ষে 2, আর ভাঙা যায়? তাহলে 2কে যদি আমরা ভাঙি তাহলে 2 অক্ষে 2, তাহলে 2 আর 1 পাচ্ছি। তার মানে যদি আমরা এটা মিডিল করি তাহলে প্রথমে যেটা থাকবে সেটা বসে যাবে, তারপরে প্লাস, এবার এখানে কত 2, আমরা ভাঙলাম কি 2 অক্ষে 2, তাহলে প্রথমে আসছে 2, এবার এই পি স্কোয়ার, তারপরে চিহ্নটা হবে এই দুইটা চিহ্ন গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, তারপর 1 মানে 1, 1 মানে কি পি স্কোয়ার বসাবো, আর লাস্টে যে 2 আছে সেই 2 এখানে বসায় দেব। এবার এই দুইটার ভিতরে কমন যাচ্ছে কি, এই দুইটার ভিতরে কমন যাচ্ছে পি স্কোয়ার, তাহলে থাকছে পি স্কোয়ার প্লাস 2 মাইনাস এই দুইটার ভিতরে কমন যাচ্ছে কি, যদি কোনো কিছু কমন না যায় তাহলে দিতে হয় কি 1, 1 কমন নিলে পি স্কোয়ার প্লাস 2। এখন এখানে প্লাস হলো কেন? এই যে আমরা -1 কমন নিচ্ছি না, যখনই মাইনাস কমন নেব তখনই কি এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে। এক কথায় এই দুইটা কিন্তু একই রকম হবে। তাহলে এখন এই দুইটা মিলে আমরা একটা লিখব, আর থাকছে কি পি স্কোয়ার মাইনাস 1। তাহলে দেখো তো পি স্কোয়ার মাইনাস 1 এটা সূত্র ফেলা যায় না, তাই প্রথমটা বসাই দিলাম, এটা কিন্তু একটা সূত্র ফেলা যায়। মনে করো ওয়ানের উপর স্কোয়ার আছে, তাহলে A square minus B square, কারণ ওয়ানের উপরে যা খুশি তাই ধরা যায়, সেই জন্য কি পি স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র আছে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B A minus B, তার মানে কি P plus 1 P minus 1, এটা হচ্ছে আনসার।
আচ্ছা, এবার খ নম্বর দেখো, প্রমাণ করো যে 3xy তারপর ব্র্যাকেটে x square plus y square সমান 54। তাহলে এটা হচ্ছে এটা সমান 54 প্রমাণ করতে হবে। তাহলে এই অঙ্কটা করতে হলে মানে খ নম্বর করতে হলে আমার উপরের কোন উদ্দীপক নিতে হবে। দেখো এখানে কিন্তু এক্স ওয়াইয়ের দুইটা উদ্দীপক আছে, এই দুইটা উদ্দীপক আমাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে এই দুইটা উদ্দীপক আগে লিখে নিই। প্রথমে আমরা এই দুইটা দেওয়া আছে দিয়ে তুলে নিলাম। দেখো এই দুইটা তুলে নেওয়ার পরে প্রথমটা দিচ্ছি 1 নম্বর আর দ্বিতীয়টা দিয়েছি 2 নম্বর, এগুলো দুইটা কি সমীকরণ। এবার দেখো এই দুইটার ভিতরে প্রথমটা কিন্তু পাওয়ার হিসাবে কি বড়, সেই জন্য প্রথমটা দিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে প্রথমটা কত নম্বর সমীকরণ? 1 নম্বর। তাহলে লিখবো 1 নম্বর হতে পাই। তাহলে 1 নম্বরটা তুলে নেব। দেখো 1 নম্বর যে অঙ্কটা আছে এই এক্স পাওয়ার 4 একে আমরা ভাঙতে পারছি এবং ওয়াই পাওয়ার 4কেও ভাঙতে পারছি। তাহলে কিভাবে করবো, এটা একটা সূত্র ফেলবো। তাহলে 4কে ভাঙলে আমরা এক্স স্কোয়ার আবার আরেকটা এক্স আবার স্কোয়ারও পারছি, তার মানে এটাকে আমরা এ স্কোয়ারের সূত্র ফেলছি। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্র হচ্ছে 2 এ মানে এক্স স্কোয়ার, তাহলে বি কত হবে, এই ওয়াই পাওয়ার 4কে যদি আমরা ভাঙি তাহলে ওয়াই স্কোয়ার হবে, বি হচ্ছে ওয়াই স্কোয়ার হবে, তার মানে বি স্কোয়ার। এখন দেখো এই সূত্রটাকে ফেলার পরে আমাদের মাঝখানেরটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। কেমন বেশি? এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে আছে 2 x square y square, বেশি হয়ে যাচ্ছে না? তখন কি করব, একটা বিয়োগ করে দেবো, minus x square y square সমান 27। এবার দেখো এই তিনটা মিলে একটা সূত্র ফেলেছি, a square plus 2ab plus b square. তার মানে এর আসল রূপটা কি, a plus b all square. এবার থাকছে কি, এই যে এই দুইটা থাকছে, তাই না? তাহলে এই দুইটার উপর স্কোয়ার আছে না, আমরা এইভাবে লিখে পাওয়ার বানিয়ে দেবো এইভাবে, ঠিক আছে? এই দুইটার উপর স্কোয়ার আছে, এবার ব্র্যাকেট দিয়ে একবার একটা স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে দুইটার উপরই আছে, সমান 27। এবার দেখো এইটা আর এটা মিলে একটা সূত্র পড়ছে, কি সূত্র? এটা কি ধরো, তাহলে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ এটা হচ্ছে এ প্লাস বি, আবার এটা হচ্ছে এ মাইনাস বি সমান 27। তার মানে কি সূত্র পড়লো? A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এবার সাজাবো, কিভাবে সাজাবো? এই এক্স ওয়াইগুলো মাঝখানে দেবো। তাহলে কিভাবে সাজাবো দেখো, এইভাবে সাজায় নিলাম, এক্স ওয়াইটা মাঝখানে দিয়ে দিলাম। এবার দেখো এটা কিন্তু একটা মান আছে, এই যে এইটা সমান একটা মান কত? 9। এবার তাহলে আমরা ওখানে 9 বসাবো। তাহলে এটা সমান কত দেখলাম? 9। তার মানে 9 x square minus X Y plus Y square সমান 27। এবার 9 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় না? গুণ অবস্থায় থাকলে কি অবস্থায় যাবে? গুণ অবস্থায় থাকলে ভাগ অবস্থায় যাবে। তার মানে 9 নিচে এমনভাবে ভাগ হবে। তাহলে ভাগ করলে কত আসছে? X square minus X Y plus Y square সমান কত আসছে? 3 নাম 27। তাহলে কত হচ্ছে? 3 হচ্ছে। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। তাহলে প্রথমে লিখব 2 নম্বর ও 3 নম্বর যোগ করে পাই। তাহলে 2 নম্বরটা ছিল কি? X square plus X Y plus Y square সমান ছিল হচ্ছে 9। তাহলে X square minus X Y plus Y square সমান এটা বের হলো কত? 3। তাহলে যদি যোগ করি তাহলে কত আসে? তবে এক্স এক্স ওয়াই কাটা, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে 2 X square plus Y square Y square যোগ করলে 2 ওয়াই স্কোয়ার সমান 9 আর 3 যোগ করলে হচ্ছে 12। এবার দেখো তো এই দুইটার মধ্যে কি করা যায়? কমন যায় না 2? হ্যাঁ কমন নিয়ে নাও। তাহলে X square plus Y square সমান 12। এবার 2 গুণ অবস্থায় 2 ভাগ অবস্থায় দিয়ে দেব। তাহলে ভাগ করে ফেলো, এবার কত হলো? 6। তাহলে X square plus Y square সমান হচ্ছে 6। আচ্ছা আর একবার কি করব? আর একবার এই 2 নম্বর এবং 3 নম্বর বিয়োগ করব। তাহলে 2 নম্বর ও 3 নম্বর বিয়োগ করে পাই।
দেখো x square plus x y plus y square সমান 9, x square minus x y plus y square সমান 3। এবার কি করবো, বিয়োগ করবো। বিয়োগের সময় কি করতে হয়, চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে চিহ্ন পরিবর্তন করে ফেলো। এক্স স্কোয়ার আগে প্লাস আছে, তাই হবে হচ্ছে মাইনাস, এক্স ওয়াইয়ের আগে মাইনাস আছে, এখানে হবে প্লাস, এই ওয়াই স্কোয়ার আগে প্লাস আছে তাই হবে মাইনাস, 3 আগে প্লাস আছে হবে মাইনাস। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে থাকছে কি x y x y 2 x y, আর 9 থেকে 3 বাদ দিলে 6, তাহলে এক্স ওয়াই সমান 2 গুণ অবস্থায় আছে, ভাগ অবস্থায় চলে যাবে, ভাগ করে দিলে হবে 3 দুখানে 6, তার মানে এক্স ওয়াই এর মান হচ্ছে 3। এবার দেখো অঙ্কটা 2 নাম্বার এবং 3 নাম্বার কেন যোগ করলাম এবং বিয়োগ করলাম। দেখো এই অঙ্কের ভিতরে এক্স ওয়াইও আছে, আবার x square plus y square আছে। এই দুইটা মান বের করার জন্য একবার যোগ আর একবার বিয়োগ করতে হবে, তাহলে এই দুইটা মান কিন্তু বের হয়ে যাবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, একবার যোগ আর একবার বিয়োগ করলে কিন্তু অঙ্কটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এবার কি প্রমাণ করতে বলেছে, তাই এটা কি লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলব। তাই লেফট হ্যান্ড সাইড সমান 3 x y x square plus y square সমান, এবার তোমরাই দেখো 3 বসাই দিলাম, আর এক্স ওয়াই এর মান কত বের হয়েছে, 3 না, তাহলে গুণ 3 গুণ এইটার মান কত বের হয়েছিল, দেখো এটার মান ছিল 6,
তোমার মতো লাগছে কেন? এসএসসি ব্যাচ পড়াইছে, তুমি আমি মনে হচ্ছে।
তাহলে এটার মান হচ্ছে 6। এবার এগুলো সব গুণ করো, 3 তিরিক্ষে 9, 6 নাম 54। তাহলে এখন লিখব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলে লিখবো হচ্ছে প্রুভড। আচ্ছা গ নাম্বার দেখো, এল সমান 4 হলে এম এর মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের এই 3 নাম্বার যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকটা লাগবে। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এল সমান এটাও তুলে নেব এবং এল সমান 4 এটাও তুলে নেব। তো দেখো দেওয়া আছে দিয়ে আমরা এই দুইটা উদ্দীপক তুলে নিয়েছি। এখন এই দুইটাই কিন্তু এল এর মান। যখন দেখবা দুইটা এল এর মান হবে তখন এই অঙ্কটাকে আমরা কীভাবে সাজাবো, 2 এল বাদ দিয়ে সাজাবো। 2 এল বাদে আমরা বাকিগুলো লিখবো কিভাবে, দেখো প্রথমে লিখবো 3 power m plus 3 power 1 minus m সমান 4। তোমরা 2 এল বাদ দিয়ে বাকিগুলো লিখলাম।
এবার দেখো থ্রির পাওয়ার হচ্ছে এম প্লাস, এই থ্রির পাওয়ার কয়টা, দুইটা না, ওয়ান মাইনাস এম, এটাকে আমরা আলাদা করে ফেলবো। একবার থ্রির পাওয়ার লিখবো ওয়ান, মাঝখানে একটা ইন্টু দিয়ে আবার থ্রির পাওয়ার হচ্ছে মাইনাস এম সমান ফোর, বা থ্রি পাওয়ার এম, থ্রির পাওয়ার যদি ওয়ান হয় তাহলে কত হয়, থ্রি হয়। আর থ্রির পাওয়ার যদি মাইনাস হয়, কোনো কিছু মাইনাস হলে আমরা ওয়ান বাই লিখব, ওয়ান বাই লিখে থ্রির পাওয়ার এম লিখে দেবো। এই মাইনাস থাকলেই আমরা ওয়ান বাই লিখবো, ও তারপরে মাইনাস বাদে থ্রি পাওয়ার এম আছে এমই লিখে দেবো, ঠিক আছে। শুধুমাত্র মাইনাসের জন্য মনে করতে হবে ওয়ান বাই হয়েছে, সমান ফোর। থ্রি পাওয়ার এম প্লাস এই থ্রিটা গুণ অবস্থায় আছে, তাহলে গুণ হবে কার সাথে, ওয়ানের সাথে, তাহলে থ্রি অক্ষে থ্রি আর থ্রির পাওয়ার হচ্ছে এম সমান ফোর। এবার দেখো এইভাবে থাকলে কিন্তু লসাগু করা সম্ভব হয় না, হ্যাঁ, সেজন্য কি করতে হবে, এই থ্রি পাওয়ার এম সমান কোনো একটা কিছু ধরে নিতে হবে। যেমন আমি থ্রি পাওয়ার এম সমান এ ধরলাম, তাহলে কি হবে a plus three by a সমান ফোর, পাশে লিখে দিলাম থ্রি পাওয়ার এম সমান এ ধরে, তার মানে থ্রি পাওয়ার এম যেখানে ছিল সেখানে আমরা এ ধরলাম। এবার দেখো লসাগু করা যাবে, এ হচ্ছে লসাগু। এবার এ আর এ কি হয়ে যাবে বলো তো, এখানে তো নিচে কিছু নাই, না থাকলে এটা এটা কি গুণ হয়ে যাবে, তাহলে এ আর A A square plus A R A তো মিলে যাচ্ছে, তাহলে উপরে যা থাকবে তাই সমান ফোর। এ স্কোয়ার প্লাস থ্রি সমান এর সাথে ফোর গুণ করলে ফোর এ, এটা মাঝখানে নিয়ে আসবো, A square minus four A plus three সমান জিরো। এবার মিডিল হবে, তাই মিডিল যখন করব তখন আমরা কি করব, এই তিনের দিকে খেয়াল করে তিনকে আমরা কত দিয়ে ভাঙতে পারি, তিনকে কিন্তু আমরা তিন অক্ষে তিন ছাড়া আর ভাঙতে পারি না, তার মানে এখানে কি তিন গুণ এক, তার মানে তিন আর একই হবে। তাহলে এ স্কোয়ার প্রথমটা বসায় দিতে হবে, এ স্কোয়ার মাইনাস তারপরে কি থ্রি আছে, থ্রি বসায় দিলাম, তারপর এখানে হবে এ, মানে মাঝখানে যেটা থাকবে সেটা এখানে বসবে, তারপরে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আছে না, ওয়ানের পরিবর্তে শুধু এ লিখতে হবে, প্লাস থ্রি সমান জিরো। তার মানে আমরা প্রথমটা লাস্টেরটা কিন্তু বসাই, শুধু মাঝখানেটা চেঞ্জ হয়। এবার এই দুইটার মধ্যে মিল আছে এ, তাহলে হবে এ মাইনাস থ্রি, এখানে আমার কমন নিতে হবে, কত মিল আছে, কোনো মিল আছে? যদি মিল না থাকে তাহলে ওয়ান নিতে হবে, আর এ মাইনাস থ্রি সমান জিরো।
বা এই দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, আর বাকি এ মাইনাস ওয়ান লিখে দিতে হবে সমান 0। ব্যবহার করবো হয় অথবা হয় a minus three is equal to 0, a সমান 3। এবার দেখো এর মান আমাদের এর কিন্তু এ কিন্তু অঙ্কের ভিতর ছিল না, আমরা অঙ্কের ভিতর ধরেছিলাম, তাই না? তাহলে এ সমান কত ধরেছিলাম তোমরা দেখো এখানে থ্রি এম সমান থ্রি পাওয়ার এম সমান এ ধরছিলাম, তার মানে এর জায়গায় এখন লিখবো থ্রি পাওয়ার এম। তাহলে এখানে যে এ আছে সে এর জায়গায় লিখবো থ্রি পাওয়ার এম সমান 3। এখন দেখো এই থ্রি যে আছে এর পাওয়ার মনে মনে কিন্তু ওয়ান আছে, মনে মনে ওয়ান আছে। তাহলে এখন থ্রি থ্রি যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এম সমান কত পাবো? ওয়ান পাবো। এবার অথবা a minus one is equal to 0 বা এ সমান ওয়ান, তাহলে এর মান হচ্ছে থ্রি পাওয়ার এম সমান হচ্ছে ওয়ান। এখন দেখো এখানে থ্রি পাওয়ার এম কিন্তু এখানে হচ্ছে ওয়ান, তাহলে এটা তো আমরা কোনোভাবেই কি মেলাতে পারছি না। তাহলে মেলানোর জন্য কি করতে হবে? আমরা তো একটা সূত্র জানি যে যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে কত হবে? ওয়ান হবে। এই জন্য এই ওয়ানের পরিবর্তে আমি লিখবো হচ্ছে থ্রি পাওয়ার জিরো। এখানে যদি টু থাকতো তাহলে টু পাওয়ার জিরো, এখানে ফাইভ থাকলে ফাইভ পাওয়ার জিরো। এবার থ্রি থ্রি আমরা বাদ দিয়ে দেবো, মানে এই থ্রি এই থ্রি বাদ দিয়ে দেবো, তাহলে থাকছে এম সমান 0। যেহেতু এম এর মান বের করতে বলেছে সেহেতু আমরা দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে ওয়ান একটা হচ্ছে 0। তাহলে উত্তরটা লিখে নিব যে নির্ণয় এম এর মান 1, 0।